আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা বিশেষ করে সৌদি আরবে আসতে চাইতেছেন আর সৌদি আরবে আসবেন। দেখুন, ফেসবুকে জমকালো বিজ্ঞাপন, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, বেতন এত টাকা, খাবার আপনার নিজের, বাকি সব কিছু দিবে। এই যে বিজ্ঞাপনগুলো আপনি দেখতেছেন, আপনি দেখি নাম্বারে যোগাযোগ করতেছেন, যোগাযোগ করার পরে ভিসার আগে কোনো টাকা লাগবে না, ভিসা হওয়ার পরে আপনার টাকা দিতে হবে। এখন সৌদি আরবের একটা কোম্পানির নাম দিয়ে আপনার কাছে ভিসাটা বিক্রি করছে। সৌদি আরব আসার পরে আপনি কিন্তু আর ওই কোম্পানি দেখবেন না, আপনি দেখবেন এরকম দোদো মরুভূমি। এখন আমি যে ভিডিওগুলো দেখাইতেছি আপনি দেখবেন এরকম দোদো মরুভূমি। কি জন্য দেখবেন আমি আপনারা বলি, ওই যে সুনামধন্য কোম্পানির কথা বলছে, আসলে সুনামধন্য কোনো কোম্পানি সৌদি আরবে নাই। কারণ সুনামধন্য কোম্পানি বাংলাদেশে এখন ভিসা দিতে পারে না, ওদের ভিসা বন্ধ। তো এই মিথ্যা কথাগুলো বলে এক শ্রেণীর ট্রাভেল এজেন্সি, এক শ্রেণীর দালাল, এক শ্রেণীর কিছু মানুষ, তারা কিন্তু এইভাবে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। মূলত এদের ব্যবসা হচ্ছে কি, এদের ব্যবসা হচ্ছে ম্যান পাওয়ার ব্যবসা। এদের ব্যবসা হচ্ছে সৌদি আরবে সাপ্লাই কোম্পানি থেকে ভিসা উঠে, এই ভিসা বাংলাদেশে বড় কোম্পানির নাম বলে তারা বিক্রি করে, বিক্রি করি আপনাদেরকে সেখান থেকে নিয়ে আসবে তিন মাসের ভিসা দিয়ে। কয় মাস? তিন মাসের ভিসা দিয়ে। এই তিন মাসের ভিসা দিয়ে নিয়ে আসি, যদি আপনারা কাজ দিতে পারে তাহলে তো আপনাকে কাজ দিল, আর যদি আপনাকে কাজ না দিতে পারে তাহলে কি বলবে জানেন? বলবে ভাই তোমারে যেই কোম্পানিতে আনছি এই কোম্পানিটা মরিয়া গেছে, এখন আর আমার কিছু করার নাই, এই কোম্পানিতে লোক লাগবে না, আমি বাংলাদেশ থেকে তোমার আনতে দেরি হয়ে গেছে, তুমি আরো আগে আসলে এই কোম্পানিতে যাইতে পারতা, এখন আর তোমার এই কোম্পানিতে দেওয়া যাবে না। এখন তোমারে আমি একটা কাজ করতে পারি, তোমার আমি তিন মাসের আকামা দিছি, এই তিন মাসের আকামা দিয়ে তুমি অন্য কোম্পানির মধ্যে কাফালা হইয়া যাও, এখন তোমার আরো পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশ থেকে কি আনতে হবে, বাংলাদেশ থেকে আরো পঞ্চাশ হাজার নিয়ে আসো, নিয়ে আসার পরে আমি তোমার একটা কোম্পানিতে কাফালা করে দেব। আর বিশেষ করে বাংলাদেশে কিছু ট্রাভেল এজেন্সি আছে যারা বিশ্বাস করেন এদের কাছে কোনো সত্যিকার অর্থে এদের কাছে কোনো কোনো কোম্পানির সাথে কোনো এই সৌদি আরবের কোম্পানির সাথে তাদের কোনো চুক্তি নাই, তাদের কোনো কিছু নাই। এরা সম্পূর্ণ ফ্রি ভিসা দিয়ে লোক পাঠা, এরা সম্পূর্ণ দালাল, এরা সম্পূর্ণ সিটিং, এরা সম্পূর্ণ বাটপার। এরা শুধু এগুলো করি করি আপনাদেরকে কি সৌদি আরবে ফাটাই দিব। এরা আপনাদেরকে এগুলো কয়া কয়া সৌদি আরবে ফাটাই দিব। এরপরে দেখা গেছে আপনাকে আবার বাংলাদেশ থেকে টাকা আনি কাফালা হইতে হবে। তো আমি বিশেষ করে অনুরোধ করব, আমার যে সমস্ত ভাইয়েরা নতুন করে বিদেশে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা একটু সাবধান থাকবেন, আপনারা একটু হুঁশিয়ারে থাকবেন। কারণ না হলে দেখা গেছে এক সময় আপনি এই দালালের খপ্পরে পড়ে আপনারও কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা বেশি এবং আপনিও বিপদে পড়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ। আব্দুল আজিম। আপনারা দেখতেছেন প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেল এবং আপনারা দেখতেছেন আমার পার্সোনাল ফেসবুক পেজ।